আসসালামু আলাইকুম, আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে তুলে ধরলাম। এই যে ব্লেজারগুলো দেখতে পাইতেছেন, এগুলো বিভিন্ন স্টাইলিশের এবং সৌন্দর্য আছে এবং সকল প্রকারের ব্লেজারগুলো দেখতে পাইতেছেন এবং কোটগুলো এই যে আপনাদের মাঝখানে তুলে ধরলাম। এই জন্যই বাইতুল মোকাররম জিপিওর সামনেই দোকানটা। সালাম ভাইয়া দোকানে এই মালগুলো বিক্রি করে থাকে। কেমন
800 টাকা 1000 টাকা নতুন নতুন ব্লেজার পাবেন।
আসেন ভাইয়া আপনারা দোকানের এই যে এটা জিপিওর সামনে। কত কত রেট বলো ভাইয়া?
এই যে 800 আছে, 1000 আছে, 900 টাকা আছে,
900 টাকা পাইতেছেন, 800, 1000, 5, এই যে 400 500 টাকায় কোটিগুলো পাইতেছেন ভাইয়ারা।
500 টাকা কোটি, 400 টাকা।
আপনারা কিন্তু এটা খুবই সৌন্দর্য এবং পিওর ভালো মানের কাপড়ের স্টাইলিশ ডিজাইনের, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর স্টাইলিশ আছে। কত এটা?
এটা 900 টাকা নিতে পারবেন
900 টাকায় পাইতেছেন। এই যে কোটটা খুব সাফারি কোট, খুব স্টাইলিশের, খুব সৌন্দর্য। হ্যাঁ, তারপরে বিভিন্ন রেট আছে। বলো তুমি ভাইয়া। এই যে দেখতে পাইতেছেন ভাইয়ারা, খুব সুন্দর সুন্দর দামি দামি কোটগুলো কিন্তু পাইতেছেন এই জায়গায়। জসিম ভাইয়ার দোকান এটা খুব পাইকারি সীমিত রেটের ভিতরে বিক্রি করছে ভাইয়ারা। অবশ্যই আপনারা এই ধরনের কোট যদি চান, অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে পাওয়া যাইতেছেন বাইতুল মোকাররম জিপিওর সামনে। এর নাম হলো সালাম ভাইয়ার নাম বললেও দেখায় দিব, জসিম ভাইয়ের নাম বললেও দেখায় দিব।
একবারে মাথায় পুরোটাই।
এই যে দেখতে পাইতেছেন বিশাল দোকান কিন্তু ওই জায়গা থেকে।
নাম্বারটা দিয়ে দিবি না,
এই যে খেয়াল করেন, ভিডিওটা খেয়াল করেন, নাম্বারটা দাও, তোমার নাম্বার বলো।
নাম্বার দিয়ে দে
এই যে দেখেন ভাইয়ারা, হ্যাঁ নাম্বার দাও,
0177 52 79 625।
এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই সালাম ভাইয়ের সাথে। এই কোট যদি লাগে আপনাদের, যদি এই ধরনের কোনো কোট লাগে, হ্যাঁ ভালোভাবে নাম্বারটা বলো আরেকবার ভাইয়া। এই যে
0177।
বিশাল বড় দোকান, এই জায়গায় কিন্তু কোডের শেষ নাই ভাই, সীমা রেখা নাই। স্টাইলিশ ডিজাইনের জন্য সকল প্রকার আইটেমের, হ্যাঁ খুব সুদর্শন এবং দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হচ্ছে এই যে এই ব্লেজারগুলো এবং কোটগুলো দেখতে পাইতেছেন আপনারা। এই যে কোটিগুলো সকল প্রকারের ব্লেজার, কোটি, কোট এবং পাইকারি বিক্রি করছে ভাইয়ারা। আল্লাহ নাম্বারটা বলো সালাম ভাই। বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
খুব ভালো আছে,
এবার ভালো হয়েছে? যাক আলহামদুলিল্লাহ। যদি ভালো হয় কাস্টমারের সাথে কিছু বলো,
কি বলবো,
মানে মালটা এই জায়গায় আসতে বলো। এবং
আসবো এই জায়গায় সবাই জানে যে বাংলাদেশের মধ্যে বিখ্যাত হয়েছে জিপিও বাইতুল মোকাররম কোডের জগতে।
কোটের জগতে বিখ্যাত বিখ্যাত জায়গা, এই জায়গায় সবাই
এখানে 800 1000 টাকায় ভালো ভালো ডিজাইনের মাল পাওয়া যায়, যেগুলো মার্কেটে গেলে 2500 3000 টাকা লাগে। আমাদের এখানে 800 1000 টাকায় ভালো জিনিস নিতে পারবে, ভালো মানের মাল।
ভালো মানের পিওর কাপড়, কাপড় ভালো এবং কোটগুলি ফিটিং ভালো, শিলিগুলি ভালো এই জায়গায় পাইতেছেন। কিন্তু কাপড় ভালো, শিলি ভালো, সকল প্রকারের এই যে ব্লেজারগুলো দেখতে পাইতেছেন।
হ্যাঁ,
আপনাদের যদি এই ধরনের কোনো ব্লেজার লাগে অবশ্যই এই সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই হাজার হাজার পিস কোট কিন্তু উপরে আছে, কিন্তু আরও দামি কোয়ালিটির। এই যে আরও স্টাইলিশ, আরও সৌন্দর্য, আরও সৌন্দর্য এবং ফাইন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে এই জন্য তুলে ধরলাম। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু ভিডিও তুলে ধরতে পারি। আসলাম কম্বলের দোকানে। ভাই কেমন বিক্রি হচ্ছে দোকানে? বিক্রি কেমন
ভালো হইতেছে ইনশাল্লাহ।
কম্বলের? কীরকম কীরকম ভালো মানের কম্বল আছে, কীরকম রেটে বিক্রি করতেছেন?
8,000, 9,000,
3000 টাকা আছে, 2000 আছে।
আমাদের স্যার 2500 থেকে শুরু করে আপনি বলেন 15,000 টাকা পর্যন্ত আমার কম্বল আছে।
ঠিক আছে।
কম্বলের কিছু নাম বলো, দু একটা কম্বলের ভালো ব্র্যান্ডের কম্বলের নাম বলো।
অনেক কোয়ালিটির নাম আছে, ভালো ব্র্যান্ডের আছে আপনার এই হানিমুন আছে, জিরো আছে, এরপরে ক্যাঙ্গারু আছে, অনেক কিছু আছে দাদা।
সোলা রং আছে,
হ্যাঁ, অনেক কোম্পানি আছে, এত কোম্পানির নাম কোন দেবো না, ঠিক আছে।
আর নাম্বারটা দিলে দাও,
নম্বরটা ওই আঙ্গুর রাজীব ভাই জীবনে, ঠিক আছে, বলে দেন।
রাজীব ভাই নাম্বারটা বলেন।
নাম্বার হইতেছে আপনি 01929573631।
এই নাম্বারে অবশ্যই কম্বলগুলো কিনলে আপনারা যোগাযোগ করবেন। এই যে কম্বলগুলো দেখতে পাইতেছেন ভাই, এটা কিন্তু বিশাল দোকান, এটা আনোয়ার কাকার দোকান। হ্যাঁ, বিশাল কম্বলের দোকান, পাইকারি খুচরা বিভিন্ন রেটে বিক্রি করে এই কম্বলগুলো বিক্রি করে থাকে এবং মোটা পাতলা সকল প্রকারের সাইজ, একজনের পাঁচজন তিনজন, বিশাল বড় মাপের কম্বল যদি চান আপনারা সীমিত রেটের ভিতরে পাওয়া যাইতেছেন গা।
বিশাল বড় দোকান।
এই কম্বলটা অবশ্যই খেয়াল করে দেখবেন
বাইতুল মোকাররম
স্যার
এবং চলে আসবেন
ইউটিউব চ্যানেল।
কি লাগবে?
বাইতুল মোকাররম জিপিওর সামনে চলে আসবেন।
হ্যাঁ।
আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে তুলে ধরলাম এই জন্যই। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালোভাবে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।